আমরা শিক্ষক সমাজ আজকে আপনাদের নিকট এসেছি। আগামী একুশে জুন রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচন, এই নির্বাচনে মেয়র পদপ্রার্থী আমাদের খুব কাছের মানুষ, রাজশাহীর যে উন্নয়ন করছেন সেই আমাদের প্রিয় নেতা এইচ এম খায়রুজ্জামান লিটন ভাইয়ের পক্ষে আজকে আমরা এই রাজপথে এসেছি আপনাদের দ্বারে তার নৌকা মার্কা একটি মহামূল্যবান ভোট দেওয়ার জন্য। আমরা শিক্ষক সমাজ কেন তার জন্য আজকে রাজপথে এসেছি? আমরা মনে করি এমন একজন নগর পিতা প্রয়োজন যিনি এই মহানগরী সিটি কর্পোরেশনের উন্নয়ন করবেন, জনগণের নিরাপত্তা বিধান করবেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সুন্দর পরিবেশে পরিচালিত হবে, আমাদের সন্তানেরা সুষ্ঠুভাবে লেখাপড়া করবে। এইগুলো কাজ। আর আর একটি কাজ যেটা আমাদের উত্তরবঙ্গে আমরা দেখেছি, বেকার সমস্যা আমাদের প্রকট সমস্যা, বেকারত্ব আমাদের একটা আমাদের বোঝা হয়ে ঘাড়ে চেপে আছে। আমরা দেখতে পাচ্ছি লিটন ভাই বিগত দিনে তিনি রাজশাহীতে যে উন্নয়ন কর্মকাণ্ড শুরু করেছে তা আপনাদের সবারই দৃশ্যমান। আমি আজকে যেখানে যে দাঁড়িয়ে যে কথা বলছি, এই যে সামনে আমরা যে রাস্তাটায় দাঁড়িয়ে কথা বলছি, এটাও লিটন ভাইয়েরই অবদান। আমরা উন্নয়ন শুধু তিনি রাস্তাঘাটই করেন নাই, তিনি মহানগরীকে সুন্দরভাবে এর পরিবেশটা সুন্দর করেছেন। আজকে পরিবেশ সুন্দর রাখার জন্য সারা বাংলাদেশে আজকে রাজশাহীকে ক্লিন সিটি, গ্রিন সিটি বলে আখ্যায়িত করা হয় এবং যে সিটিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমরা এই রকম একজন নগরপিতা চাই যিনি আমাদের একাধারে উন্নয়ন করবেন, অন্যদিকে কর্মসংস্থান করবেন। আমরা লিটন ভাইয়ের এবারকার নির্বাচনী ইশতেহারে তিনি পরিষ্কার ভাষায় বলেছেন যে আমরা আমি এতদিন উন্নয়ন করেছি, সেই উন্নয়ন দৃশ্যমান, এবার আমি কর্মসংস্থান করতে চাই এবং কর্মসংস্থান করতে হলে তাকে আরেকবার আমাদের নির্বাচনে তাকে ভোট প্রদান করতে হবে। আমরা আরও দেখতে পাচ্ছি বর্তমানে যে কয়জন মেয়র প্রার্থী আছেন তার মধ্যে যোগ্যতা ভিত্তিতে আমরা লিটন ভাইয়ের সমকক্ষ আমরা কাউকে দেখতে পাই না। বিগত দিনেও আমরা অনেক মেয়রকে দেখেছি, রাজশাহীর উন্নয়নের জন্য কতটুকু করেছে সেটা আপনাদের কাছেই আমরা প্রস্তাব রাখছি, দাবি রাখছি, আপনারা বিবেচনা করবেন যে কে কতটুকু উন্নয়ন রাজশাহীর করেছে।
সেদিক থেকে সকল দিকে বিবেচনা করলে আমরা মনে করি শিক্ষক সমাজ আমাদের একটা দায়িত্ব এবং সমাজে কর্তব্য আছে। আমরা চুপ করে ঘরে বসে থাকতে পারি না, কারণ নির্বাচন এমনই একটা সময়, এই সময় যদি আমাদের সেই সঠিক মানুষটা তিনি আমরা যদি না বসাতে পারি তাহলে আমাদের পিছিয়ে যেতে হবে। আমরা উত্তরবঙ্গ এমনি অবহেলিত অবস্থায় থাকি, আমাদের এখানে কোনো অর্থনৈতিক উন্নয়ন ঘটায় না। যে সরকারি যখনই ক্ষমতায় আসুক আমাদের যোগ্যতা আমার ঘাটতি থেকে যায়। আমাদের যেসব নেতা আমরা নির্ধারণ করি, যাদের ক্ষমতা বসাই, তারা সেই রকম কর্মসংস্থান এবং অর্থ এনে উন্নয়ন করবেন, সেই রকম যোগ্যতার লোকের আমাদের অভাব আছে উত্তরবঙ্গে। এটাই যার জন্য বর্তমান সরকার আমাদের প্রিয় নেতা, জাতীয় চার নেতা শহীদ আমাদের কামরুজ্জামানের সুযোগ্য সন্তান শহীদ কামরুজ্জামান, যিনি স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের দেশের জন্য তিনি প্রাণ বিসর্জন দিয়েছেন, সেই রকম একজন সন্তান, তারই পুত্র খায়রুজ্জামান লিটন। আমরা ধারাবাহিকভাবে তাদের যদি বংশ পরিচয় জানি তাহলে দেখতে পাবো কি তারা পূর্বপুরুষ, তারা প্রত্যেকেই রাজশাহীর জন্য অনেকভাবে তারা কাজ করেছে এবং তার ধারাবাহিকতা রক্ষা করছে লিটন ভাই। আসুন আমরা সম্মিলিতভাবে আজকে আমরা দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা মনে করি যেটা স্থানীয় সরকার নির্বাচন, এই নির্বাচনে কোনো রকম সরকার পরিবর্তনের নির্বাচন নয়, এই নির্বাচনে কোনো সরকারের পরিবর্তন হবে না। তাহলে এই নির্বাচন কেন প্রয়োজন? এই নির্বাচন প্রয়োজন হচ্ছে শহরের উন্নয়ন, আমরা সিটি কর্পোরেশনের উন্নয়ন, সেই ব্যক্তিকেই আমরা নিয়ে আসবো। একাধারে আমাদের কোনো সরকারের পরিবর্তন হচ্ছে না, পক্ষান্তরে আমাদের উন্নয়ন হবে। আমরা তাই দল মত নির্বিশেষে যে যে দলই করি না কেন সকলেই আগামী একুশ তারিখ ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে আমরা নৌকা মার্কায় ভোট দিই এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, লিটন ভাই যেখানে, আগামী একুশ তারিখ সারাদিন আমরা আশা করি বিপুল ভোটে লিটন ভাইকে বিজয়ী করব। আজ বর্তমান সরকারে মাননীয় প্রধানমন্ত্রী লিটন ভাইকে এমন অত্যন্ত তার স্নেহভাজন একজন বিশ্বস্ত সহকর্মী, সঙ্গী, তার উপর বিশ্বাস রাখতে পারেন, সেই জন্য তাকে প্রেসিডিয়াম সদস্য বানিয়েছেন। অর্থাৎ সকল দিক থেকেই তাদের তার যোগ্যতম উত্তরসূরি আমরা মনে করি রাজশাহীতে আর কেউ নাই, তার যোগ্যতার ভিত্তিতেই তাকে ভোট দেওয়া উচিত। ভোটে আমরা যেন কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না করি এবং মহামূল্যবান ভোট এমন জায়গায় না দেই যাতে আমাদের কোনো রাজশাহীর কোনো কাজে আসবে না। তাই আসুন আমরা শিক্ষক সমাজ যেহেতু আজকে রাজপথে নেমেছি, আপনারা আমাদের সাথে আসুন। আমরা আরও একটি কথা বলতে চাই, আজকে মেয়র নির্বাচিত হওয়ার পর রাজশাহী শহরে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে medical college, college, high school, প্রাথমিক স্কুল, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো বিশৃঙ্খল পরিবেশ নাই। অর্থাৎ সুন্দর পরিবেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। আমাদের সন্তানেরা সুষ্ঠুভাবে লেখাপড়া করছে। এই রকম নগর পেতেই তো আমরা চাই যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো হস্তক্ষেপ করবে না, সুষ্ঠু পরিবেশে শিক্ষিত হয়ে উঠবে, তারা দেশের জন্য কাজ করবে। তাই আসুন, আমরা আজকে আপনাদের দ্বারে এসেছি, আপনাদের সেই মহামূল্যবান একটি ভোট নৌকা মার্কায় দিবেন এবং আমরা বিপুল ভোটে তাকে বিজয়ী করি এবং একুশ তারিখ যেন আমরা বলতে পারি যে লিটন ভাই, আমরা তোমার সাথে আছি এবং রাজশাহীবাসী বেইমান নয়, রাজশাহীবাসী তারা জানে উন্নয়ন যে করবে তার সাথেই রাজশাহীবাসী থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আবার আজকে এই শালবাগান এলাকায় আপনাদের কাছে আবারও শিক্ষক সমাজের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সকলকে একুশ তারিখ সারাদিন মহামূল্যবান ভোট নৌকায় দেওয়ার জন্য বিনীত অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের কর্মসূচি, আমাদের লিফলেট বিতরণ শুরু করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।